আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. I hope guys you all are fine and আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে একটু টুইস্টফুল, মানে হচ্ছে গিয়ে একটা এক্সপিরিয়েন্সফুল ভিডিও বলা যায়। আজকে হচ্ছে আম্মু বাসায় নেই। আম্মু কোথায়? আম্মু গেছে গ্রামে একটা ইমার্জেন্সি কাজে। তো আমরা ভাই বোন তিনোটাই শুধু বাসায়, আর হচ্ছে গিয়ে আব্বু নেই, আব্বু ঢাকার বাইরে একটা কাজে গেছে। তো আম্মু বাসায় না থাকলে আমরা কি কি করি মূলত এটা নিয়েই। অ্যান্ড ওই দিন হচ্ছে গিয়ে আবার তোহার এক্সামও ছিল, তো তাহেরা আপু নিয়ে গেছে তোহাকে এক্সাম হলে দিয়ে আসতে, মানে ওর স্কুলে। তো ওকে দিয়ে এসে আমাদের আবার আরেকটা প্ল্যান আছে যে আমরা হচ্ছে গিয়ে যাবো আজকে বাজার করতে। সবসময় তো আম্মু অথবা আব্বুই বাজার করে, মানে আপুর আর আমার তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আমরা ভাবলাম যে যাই হোক চলো আজকে আমরাই বাজার করে দেখি যে কি করা যায়। আর ভাই আব্বু আম্মু যেহেতু বাসায় নাই, তো আমাদের তো একজন গার্ডিয়ান লাগে, তাই না? গার্ডিয়ানটাকে আপনারা একটু পর দেখতে পারেন, মানে মুরব্বি সে। তো যাই হোক আপু আর আমি আস্তে ধীরে আমাদের এদিকে টঙ্গীর এদিকে ফেমাস বাজার হচ্ছে গিয়ে চেরাগালি বাজার, মানে A to Z সব পাওয়া যায়। তো আমরা ওইখানে গেলাম, গিয়ে ফার্স্ট হচ্ছে গিয়ে মাছ কিনতে হবে, যেটাতে মানে আপু আর আমি পুরাই কাঁচা কাঁচা, মানে কিছু মানে বলার নাই, মানে কি কিনবো না কি। ইভেন আমরা মাছ দোকানও খুঁজে পাইতেছিলাম না, পরে খুঁজে যাও পাইলাম। এরপর আম্মুরে ভিডিও কলে রাইখা আমাদের মাছ কিনতে হয়েছে, মানে কোনটা ভালো কোনটা নেব না কি কিছুই বুঝতেছিলাম না। তাই আম্মুরে কল দিলাম যে আবার বলো কোনটা নিতে হইব। তো যাই হোক আম্মুকে কলে রাইখা আমরা মাছ টাছ নিলাম। অ্যান্ড then হচ্ছে কি আমরা আবার একটু সবজির সাইডেও যাব। যাই হোক ভাই মাছ টাছ ওইসবের সাইড থেকে তো অন্তত ভেজিটেবলের সাইডটা দেখতে সুন্দর। অ্যান্ড যাই হোক আমাদের যা যা টুকটাক কেনাকাটা ছিল কেনাকাটা শেষ করে বের হইতে না হইতে দেখি যে মানে ঝড় তুফানের বাতাস শুরু হয়ে গেছে। তা আমরা জাস্ট দ্রুত রোডটা ক্রস হয়ে রিক্সা নিয়ে নিছি। অ্যান্ড অলমোস্ট দু এক ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আপনারা হয়তো ওয়েদারটা দেখে বুঝতেছেন। তো আমরা আর কি জাস্ট যত তাড়াতাড়ি সম্ভব বাসার দিকে যাওয়ার ট্রাই করতেছি, কজ ভাই ভিজা যাবে না, ভিজলে যদি অসুস্থ হয়ে পড়ি আব্বু আম্মু কেউই নাই, কে কারে দেখবো। আর ভাই বাসার দিকে যাইতে যেতে এই নস্টালজিক ফিলটা পাওয়া হয়ে গেছে যে স্কুল আর কলেজ লাইফে যখন ছিলাম এই বৃষ্টির টাইমটা জাস্ট সবাই একসাথে হাইটা বাসার দিকে যাওয়ার মজাটাই হয়তো অন্যরকম, যেটা হচ্ছে কি এখন পাই না। মানে বৃষ্টি হলে বাসায় থাকো, নয়তো ওই যে টুকটাক কাজে একটু বের হলে এরকম ওই স্কুল কলেজ লাইফের ফিলটা আর আসে না। বাট যাই হোক যে সিচুয়েশনে আছি আলহামদুলিল্লাহ সব সিচুয়েশনে ভালো। তো আমরা এই যে পকপক করতে করতে চলে আসলাম অলরেডি বাসার এখানে। আর বাসা আসতে আসতে খবর পাইলাম যে আমাদের গার্ড দেওয়ার জন্য আমাদের মুরব্বি অলরেডি চলে আসছে। অ্যান্ড আপনারা একটু পরে দেখতে পারবেন মুরব্বিটাকে।
অবশ্যই ভাই, আর কেউ না, আমাদের তাপসির, আমাদের সবচেয়ে সিনিয়র গার্ডিয়ান, এই যে সে আমাকে হাই দিতেছে আমার ভ্লগে। সে তার আম্মুকে সাথে করে নিয়ে আসছে। মানে হচ্ছে গিয়ে সে আজকে তার তিন মেয়ে আর এক ছেলেকে নিয়ে সে থাকবে, সে আমাদের খেয়াল রাখবে। এ হচ্ছে গিয়ে মুরব্বি। দেখছেন মুরব্বির কি রিয়েকশন? অবশ্যই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। দেন তাপসির আসতে না আসতে আবার তোহারও এক্সাম শেষ হওয়ার টাইম হয়ে গেছে, তো আমি তাপসিরকে নিয়ে তোহার স্কুলে যাই, তোহাকে স্কুল থেকে আনতে। আর এই যে স্কুলে আসতে না আসতেই তার মামা তাকে টুপ করে কোলে নিয়ে নিল, নিয়ে তার স্কুল একটু ঘুরায় দেখাইতেছে। আর মাশাল্লাহ, আমাদের তাপসিরও মানুষজন খুবই পছন্দ করে। বাট ওই টাইম হচ্ছে কি তার ঘুম আসতেছিল, সে একটু একটু জ্বালাইতেছিল, কিন্তু যখন দেখলো যে অনেক মানুষ, না এখানে কান্নাকাটি করা যাবে না, সে আবার কার্টিসি মেনটেন করে, অনেক ভদ্র। তো সে হচ্ছে গিয়ে আশেপাশে ছেলে মেয়ে ছোট ছোট যারা আছে ওদেরকে দেখতেছে, সে তো আর নাইমা খেলতে পারতেছে না, সে দেখা দেখাই শুধু ফিল নিতেছে। তো এরপর আমি ভাবলাম যে ও ছোট মানুষ তাকায় আছে, তাই আমি ওকে নিয়ে ধইরা রাখলাম যে বাবা চলো আমি তোমাকে একটু খেলায় আনি। তো এরপর সে যে চুপচাপ সে বসে আছে, মানে সে পাবলিক প্লেসে এত cool and smart একটা চাইল্ড। বাট বলতে হবে আমাদের ছেলে না অবশ্যই এরকম স্মার্ট, কুল অ্যান্ড ইনোসেন্ট তো থাকবেই।
সো আমরা যে ওই এর আগে যে বাজার আনলাম, তো এই বাজারগুলা দিয়ে এখন আমরা একটা ঝাঁকানাকা এক্সপিরিয়েন্স করব। তো এদিক দিয়ে হচ্ছে কি তাপসিরের মামা নাচতেছিল, গান ছাইড়া তাপসির দেখতেছিল যে কি হইলো, আমার মামা কি পাগল হয়ে গেল। এরপর যাই হোক, আমরা গেলাম আমাদের একদম মিশনে, মানে যে মিশনটা দেখতে পারতেছেন যেটা হচ্ছে গিয়ে মুরগি কাটার মিশন। মানে আমরা এখানে কেউই মুরগি কাটতে পারি না, শিউলি আপু যা একটু পারে, ও হচ্ছে গিয়ে এখন মানে ওর মনে নাই না কাটতে কাটতে। তো আমরা এখন কি করব, এখন আমরা ডিজিটাল সিস্টেমে যাব।
আর কই ইউটিউবে, মানে শেষমেশ আমরা ইউটিউবে পর্যন্ত মুরগি কাটার টিউটোরিয়াল দিয়ে সার্চ দিছি যে কিভাবে মুরগিটা কাটতে হয়। তো এই প্রসেসিং দেখার আগে মোটামুটি আমরা একটা আন্দাজ করে ফেলছিলাম যে এইভাবে এভাবে কাটতে হয়, তার কি একটু ইনশিওর হইলাম দেখা। তো যাই হোক, একদম মুরগি কাটা চলতেছে, মুরগি কাটা হয়তো শেষ হয়ে এর মধ্যে। আর এখানে যে সন্ধ্যার একটু স্ন্যাক্সের আয়োজন চলতেছে, যেটা হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হালকা পাতলা, কারণ আমরা তো রাত্রে একটা জম্পেশ মাঞ্জা মারার প্ল্যানিংয়ে চলতেছি। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমরা রাত্রে খিচুড়ি আর হচ্ছে গিয়ে মুরগি করব, যেটা একদম নর্মাল, বাট আমরা এক্সপিরিয়েন্স পারপাস করছে, আমাদের কারো তেমন এক্সপিরিয়েন্স নেই, বারবার বলতেছি। তো এরপর এই যে এখানে মুরগি রান্না চলতেছে অলরেডি, ভাজাভুজি, মানে আমি তো পারি না ভাই, আর আমার ওই দিন শরীরও ভালো ছিল না, ওই দিন মূলত তাহের আপু আর শিউলি আপু মিলে রান্না বাড়া করছে।
আমি আর কি, আমি শুধু একটু পর পর মানে একটু রান্নাঘরে ঢু মারতেছিলাম আর হচ্ছে গিয়ে ছোট ছোট ভিডিও ক্লিপস নিতেছিলাম। আর ভাই, কাজ করি নাই বললে ভুল হবে। আমি যে আপনাদের জন্য কষ্ট করে করে ভিডিও ক্লিপসগুলো নিছি রান্নাঘরে গিয়ে গরমে, মানে আমার স্কিন খারাপ হয়ে যাবে না বলেন? বাট দেখেন, আপনাদের জন্য আমি এগুলো কোনো কেয়ারই করি নাই। <laughs> যাই হোক ভাই, জাস্ট কিডিং, একটু মজা করে বললাম, রান্নাঘরে তো যাওয়া লাগে টুকটাক এটা সেটা করতে। তো এই যে এখানে আমাদের অলমোস্ট রান্না শেষ বললে চলে। এই যে আমাদের পরিদর্শক আসছিল যে রান্না বান্না সব ঠিক হইতেছে কিনা দেখতে। অ্যান্ড then almost খিচুড়িও শেষ, মানে কখন খাবো এটার জন্য আমার দেখা এখন মাথা নষ্ট হইতেছে, মন চাইতেছে আমি আবার রান্না করি, কিন্তু ভাই আমি রান্না করতে পারি না, আমি রান্না করে খাইলে হসপিটালে অ্যাডমিট হওয়া লাগবো। এইসব দরকার নাই ভাই, বড় বোনরা আছে, বড় বোনরা রান্না করবে আর আমরা শুধু খাবো। দেখছেন কালারটা কি আসছে, জাস্ট মারাত্মক। আমি জানি আপনাদের এখন অনেক খাইতে ইচ্ছে করতেছে, তাই না? বাট লাভ নাই, আপনাদের জন্য আর নাই ভাই, আমরা চাইটা পুইটা খাইয়া ফেলছি একদম। আর এই যে এখানে ওই দিন মুরগিটা সেই টেস্ট হয়েছিল, মানে আম্মু না থাকলেও যে আমরা একদম ছক্কা মারতে পারি, এটা হচ্ছে এটা প্রমাণ। বাট যাই হোক ভাই, মার হাতের রান্নার মতো তো হয় না, মার হাতের রান্না অল টাইম বেস্ট। আর এই যে এখানে আমি তাপসির সাথে একটু খেলতেছিলাম, সে মানে বোরিং হইতেছিল যেহেতু তার মা রান্নাঘরে ছিল আর তার নানা নানু নাই, তো তাকে হচ্ছে গিয়ে আমরাই টাইম দিতেছিলাম। তাপসিরও বলতেছে যে ভাই কখন খাবো তাড়াতাড়ি। তো যাই হোক, এর মাঝখানে তাপসির সাথে দুষ্টামি করতে করতে আমাদের টেবিলেও খাবার সার্ভ করা শেষ, আর অলরেডি খাওয়া শুরু। আর ভাই অনেকে ভাববেন হয়তো আমি টেবিলের উপরে খাবার নিছি, না রে ভাই, এটা একটা ট্রান্সপারেন্ট প্লেট। এই যে দেখেন, দেখতেছেন না, এটা প্লেট, মানে নেওয়ার পর আমি ব্যাককল হয়ে গেছি যে আমি কোন প্লেট নিলাম, কেমন দেখা যাইতেছে। আর ভাই যাই হোক, প্লেট তো প্লেটই। আর এই যে এখানে রিভিউ পর্ব চলতেছে, এই কামলেশকে আমরা হায়ার করে নিয়ে আসছি এই আমাদের এই পার্টিতে, যে অসহায়ের মতো তুই আর কেন ওই বাসায় পড়ে থাকবি, তুই আয় আমাদের বাসায়। তো ওকে কল দিয়ে আনাইলাম। দেন হচ্ছে গিয়ে এই যে দেখছেন তাদের রিয়াকশন, মানে খাবার এত টেস্টি হয়েছে একদম সব চাবায় চুবায় খাই ফেলতেছে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। অবশ্যই আমি মনে করি যে আপনাদের অনেক ভালো লেগেছে আর আপনাদের অনেক খেতেও ইচ্ছে করছে। তো খেতে হলে অবশ্যই like, comment, share করতে হবে বেশি বেশি, তাহলে খাওয়াবো, না তো খাওয়াবো না। অ্যান্ড এই মজার খাবারগুলো খেতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। So guys, stay with us.